আমি এখন হাতিবাগান 4 পয়েন্টে। এখানে GRESCO WINE SHOP ঠিক পাশেই রয়েছে DIMSUM STATION. Hatibagan অঞ্চলে অত্যন্ত কম দামে সুস্বাদু উন্নত মানের নর্থ ইন্ডিয়ান, মোগলাই, চাইনিজ এবং বাঙালি খাবার এখানে পাওয়া যায়। সেগুলোর সঙ্গে আপনাদের আজকে পরিচয় করাবো। আমি এখন হাতিবাগানের ডিমসাম স্টেশনে। এই ডিমসাম স্টেশনে খুবই অল্প দামে খুব আকর্ষণীয় কিছু কম্বো মিল রয়েছে, যেগুলো আপনারা এখান থেকে প্যাক করে বাড়িতে নিয়ে যেতে পারেন, সবাই মিলে খেতে পারেন, বা চাইলে এখানে দাঁড়িয়েও খেতে পারেন। এটা হলো চাইনিজ ননভেজ কম্বো, এটা হলো egg chicken fried rice, egg chicken hakka noodles, veg Manchurian, এটা হলো গার্লিক চিকেন। এরকম দু পিস বোনলেস চিকেন থাকে আর এই গার্লিক সস। এটা হলো সালাদ, এর দাম 90 টাকা। এটা হলো এগ কম্বো, এর দাম 70 টাকা। এই কম্বোতে থাকছে বাসমতি চালের সাদা ভাত, মুগ ডাল, ঝুড়ি আলু ভাজা, দুটো ডিমের কষা। এটা হলো ডিমসাম স্টেশনের ফিশ কম্বো। এই কম্বোতে থাকছে বাসমতি চালের সাদা ভাত, মুগ ডাল, পাঁচমেশালি সবজি, রুই মাছের কালিয়া, এরকম এক পিস রুই মাছ পরিবেশন করা হয় এবং স্যালাড। এই ফিশ কম্বোর দাম 90 টাকা। এটা হলো ডিমসাম স্টেশনের চিকেন কম্বো। এই কম্বোতে রয়েছে বাসমতি চালের সাদা ভাত, মুগ ডাল, ঝুড়ি আলু ভাজা এবং চিকেন কষা, দু পিস চিকেন থাকে আর স্যালাড। এর দাম 90 টাকা। এটা হলো ডিমসাম স্টেশনের ভেজ কম্বো, এর দাম 70 টাকা। এই কম্বোতে থাকছে vegetable pulao, paneer butter masala, mixed vegetables, এক পিস রুটি।
এবং স্যালাড। এটা হলো নিরামিষ চাইনিজ কম্বো, এর দাম 70 টাকা। থাকছে vegetable fried rice, vegetable hakka noodles, vegetable Manchurian, chilli paneer, এটা হলো স্যালাড। দিন দুপুর 12টা থেকে রাত্রির 11টা পর্যন্ত হাতিবাগানের DIMSUM STATION খোলা থাকে। এই সময়ের মধ্যে এসে এখানে আপনারা দাঁড়িয়ে খাওয়া দাওয়া করতে পারেন বা খাবার পার্সেল করে বাড়িতে নিয়ে গিয়ে খেতে পারেন।